আজকে যে মেসেজটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে প্রত্যেকটা ব্যাপারীর কাছ থেকে ক্রয় রসিদ সংরক্ষণ করবেন। পেঁয়াজের দাম যেন কেউ অযৌক্তিকভাবে, ঠিক আছে, অযৌক্তিকভাবে বৃদ্ধি না করে।
না, পারলে আমরা কয় রসিদ ছাড়া মাল নামাবো না।
হ্যাঁ, ভেরি গুড। আর যে ব্যাপারীর পেঁয়াজটা আপনারা নিয়ে আসতেছেন, ব্যাপারীর সঙ্গে ফোনে সমন্বয় করবেন, উনি যেন অবশ্যই ওনার ক্রয় মূল্যটা আপনাদেরকে দেয়, এটা আপনাদের কাছে সংরক্ষণ করবেন। কোনোভাবে যেন কেউ অযৌক্তিকভাবে অযৌক্তিকভাবে কৃত্রিমভাবে সংকট করে মূল্য বৃদ্ধি না করে, ঠিক আছে?
আজকে ফরিদপুর
আপনার কি ক্রয় রসিদ দিচ্ছে ব্যাপারী?
হুম রসিদ দেবো না, মাল কিনা পার্টিরা তো অবশ্যই রসিদ তো দিচ্ছি
না, আপনি দিচ্ছেন তো যার কাছ থেকে কিনতেছেন।
কি কি পেঁয়াজ আছে আপনার এখানে?
কালকে শ্যামবাজারে গেলাম, শ্যামবাজারে কিন্তু ওরা বলতেছে দিচ্ছে না।
দেশি পেঁয়াজ পাবনা একশো একশো পাঁচ।
দেখি আপনারটা,
একটা পেঁয়াজ আছে আপনার কাছে? হুম, কত করে বিক্রি করছেন একটু দেখি। সেল হচ্ছে কেমন পেঁয়াজ?
না, ছিল না।
পেঁয়াজ কি বিক্রি হয়নি আজকে? দশ তারিখ, দশ তারিখ।
এই যে একশো টাকা
পেঁয়াজ খুব কম বিক্রি, পেঁয়াজ কাস্টমার নিয়ে যায়
কাস্টমারের কিন্তু নাম লিখে দিবেন, উপরে কিছু লিখছেন না, ঠিক আছে?
অবশ্যই। এই যে এটা দেখেন,
কাস্টমারের নাম লিখে দেবেন। একশো ষাট টাকা করে।
খরচ সহ একশো পাঁচ টাকা করে।
এটা কি নাম? মামুন ব্যাপারীর নাম।
মামুন
তাহলে ওর বস্তায় কি মামুন লেখা আছে?
লিটার মার্কা।
লিটন লেখা আছে, লিটন। তাহলে লিখবেন লিটন পেঁয়াজ, ঠিক আছে?
হুম, এই যে মার্কা আছে, এই যে লেখা।
এখানে বোঝা যায় না, শুনেন আমার কথা শুনেন, এখানে বোঝা যায় না মূল্য তালিকার বোর্ডে, এখানে লিখবেন লিটন পেঁয়াজ।
আচ্ছা ঠিক আছে, এই যে লিটার মার্কা লেখা আছে।
হুম, ওখানে লিখে দিবেন লিটন মার্কা এত, ঠিক আছে? ওখানে থাকবে লিটন মার্কা, ক্রয় এত টাকা, বিক্রয় মূল্য এত টাকা। আর কার পেঁয়াজ আছে এখানে
আর এই যে এটা কিনা আছে দেখাইলাম, এই যে ছোট বস্তা সাম্বা থেকে কিনা।
দেখেন।
ওইটা শ্যামবাজার থেকে আনছেন বস্তা হিসাবে।
হুম, প্রত্যেকটা বোর্ডে উল্লেখ থাকবে। আপনি বলছেন লিটন ব্যাপারীর পেঁয়াজ, লিটন ব্যাপারীর পেঁয়াজ সব থেকে ভালো আপনার দোকানের, যেটা আপনি একশো চার টাকা করে কিনেছেন, কিন্তু এর থেকে নিম্নমানের পেঁয়াজও তো আছে।
হ্যাঁ,
আপনি যদি এখানে ক্লিয়ার করে না দেন বোঝা যাবে না কোনটা কোন পেঁয়াজ। যেটা লিটন লিখে দেবেন লিটন মার্কা পেঁয়াজ এত টাকা, ক্রয় মূল্য বিক্রয় মূল্য।
আপনার জায়গা আছে।
তারপরে আপনার এটা কি শ্যামবাজার থেকে কিনেছেন, ক্রয় মূল্য এত টাকা, বিক্রয় মূল্য এত টাকা, ঠিক আছে? স্পেসিফিক ভাবে সুনির্দিষ্টভাবে ঘোষণা দিবেন, ঠিক আছে? আর আপনাদের একটু ডেভেলপমেন্ট হয়েছে, আগে তো কোনো কিছু রাখতেন না রসিদ, এখন রাখতেছেন, এজন্য ধন্যবাদ আপনাদেরকে। সবাইকে একটু আপনার মাধ্যমে আমি একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে পেঁয়াজের বিক্রয় মূল্যটা ওই বোর্ডে সবাই প্রদর্শন করবে, এটার ব্যর্থ যেন কেউ না করে, ঠিক আছে? আর একটা ইস্যু মাথায় রাখবেন, যেটা যে ব্যাপারীর নামে আসে পেঁয়াজগুলো, হ্যাঁ ওই নামটা উল্লেখ করে দিবেন
ওটা মার্কা লিখে রাখবো
তারিখ কত?
এবং ওই ব্যাপারীর ক্রয় রসিদটা যেন আপনাদেরকে দেয়, ঠিক আছে? আজকে যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে প্রত্যেকটা ব্যাপারীর কাছ থেকে ক্রয় রসিদ সংরক্ষণ করবেন। পেঁয়াজের দাম যেন কেউ অযৌক্তিকভাবে, ঠিক আছে, অযৌক্তিকভাবে বৃদ্ধি না করে।
না, পারলে আমরা কয় রসিদ ছাড়া মাল নামাবো না।
হ্যাঁ, ভেরি গুড। আর যে ব্যাপারীর পেঁয়াজটা আপনারা নিয়ে আসতেছেন, ব্যাপারীর সঙ্গে ফোনে সমন্বয় করবেন, উনি যেন অবশ্যই ওনার ক্রয় মূল্যটা আপনাদেরকে দেয়, এটা আপনাদের কাছে সংরক্ষণ করবেন। হ্যাঁ, সংরক্ষণ করবেন। এবং যে যে ব্যাপারীর পেঁয়াজ আছে ওই ওই ব্যাপারীর নাম উল্লেখ করেই বোর্ডে লিখে রাখবেন, ঠিক আছে?
ধন্যবাদ স্যার।
কোনোভাবে যেন কেউ অযৌক্তিকভাবে অযৌক্তিকভাবে কৃত্রিমভাবে সংকট করে মূল্য বৃদ্ধি না করে, ঠিক আছে? ওকে।